Megha Roy bengali kobita abritti and all life videos চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো আজকে আমরা একটা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চলেছি, জানি না কেউ করেছে কিনা। তো সবাই challenge করে কি কে তাড়াতাড়ি খেতে পারে। আমরা আজকে challenge ভিডিও বানাচ্ছি কে কত আস্তে আস্তে খেতে পারে। যে আস্তে আস্তে খাবে সেই আজকের উইনার, ঠিক আছে? তো আমরা আজকে challenge করছি চিপস। চিপস তো জানো অল্পই থাকে, আর কে কত আস্তে আস্তে চিপস খেতে পারে দেখা যাক, বিল্টু না আমি। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। ভিডিওটা শুরু করা যাক, তোমরা চ্যালেঞ্জিং ভিডিওটা দেখতে থাকো। তো শুরু করছি। বিল্টুকে আজকে হারাতেই হবে, দেখা যাক কে কত আস্তে আস্তে খেতে পারে। মানে তুই কি বোঝাতে চাইছিস দেখো আমি চিপসের প্যাকেট আগে কেটেছি, মানে আমি আজকে জিতবো?
হুম হুম।
তো আমারও কাটা হয়ে গেছে। খেতে হবে না খেয়ে আস্তে আস্তে ওরকম করা যাবে না, খেয়ে আস্তে আস্তে খেতে হবে। আমরা আগে কি করতাম, এইগুলো পুরো একদম এরকম কুচো কুচো করে দিতাম, দিয়ে আস্তে আস্তে খেতাম। তো আজকে আবার সেই টিপসটা ফলো করছি। মারবো বিল্টু, ভিডিওটা তো বড় হয়ে যাবে, তাড়াতাড়ি খা।
তুই তাড়াতাড়ি খা না।
হ্যাঁ একটুখানি একটুখানি। কে জিতবে মনে হচ্ছে?
তোমরা যদি এরকম কোনো challenge আগে দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমরা ভাবছি আমরা প্রথম, এরম আস্তে আস্তে খেয়ে খেয়ে ফার্স্ট হচ্ছে।
শেষ।
হুম মানে নি
না ওটা কি
দেখ অল্প,
হাতটা সরা।
এই তো চিপসগুলো জমে জমে রেখে দিচ্ছে, দেখ কাগজ ছাড়ছে।
ওই তো কতক্ষণ আছে,
তোর মতো রাখো, খেতে হবে।
খাচ্ছি তো।
অল্প চিপস শেষ করতে পারছিস না, দাদা নে না।
নে না তাড়াতাড়ি।
জোরদার কম্পিটিশন চলছে দেখো।
দেখি দেখি দেখা যাবে।
আমার শেষ
দেখি না কত আছে, কত জমি রেখে দিয়েছে।
তো দেখি। হুম তোর থেকে কম।
দেখি তুই তো হাতে সরাতে চাই না।
এই তো
ওই হার গিয়া।
তো দেখা তাতে নে।
ভিডিও বড় হয়ে যাচ্ছে, তাদের নে।
হুম তুই নে।
হেরে যা না, হেরে যা না রে। হ্যাঁ চুপ বয়ে থাকবো,
কেন খেতে হবে, এটা কোনো কথা ছিল না, খেতে হবে, খেয়ে কমাতে হবে। হুম চুপ করে আমি যদি বসে থাকি তাহলে আজকে আর ভিডিওটা হবেও না। তাতেই খা।
চুপ বয়ে থাকবো।
তুই তো বললি, তাহলে আমিও চুপ করে বসে থাকবো।
হুম বয়ে থাকবে যা।
আমার কন্টিনিউয়াসলি গাল চলছে, তোর তো বন্ধ হয়ে যাচ্ছে। আমি
না না ওটা কি ওই আরে ওটা কি?
দেখ হাত দিচ্ছিস কেন? তো দেখি তোর অনেক জমানো একদম।
হুম
ও হাত শিকার করবে না, আমিও করবো না, আমিও আস্তে আস্তে খাবো।
তুই কত আসছে খাবে, আমি আসছে খাবো। কত এখন আছে বলেনি।
তুই কি, ও কি
আমার তো গাল চলতেছে।
চিপসটা চুষে রেখে দিচ্ছে, তাহলে কিরকম বাজে ছেলে। হ্যাঁ তো আমি হাসি শিকার করছি, আমি হেরে গেছি।
হুম দাঁড়া, এত এখন ও বাবা এনে কত আমার খাবো নি, আমি একটু বয়ে থাকবো।
আর নি, আমি তো খাচ্ছি। নিবি তো
নিবি তো, নিবি তো, নিবি তো।
তুই, বড় দিদির মারবি? তোর এত এত সাহস, এত সাহস।
এ তাকাচ্ছিস কি?
কি তাকাচ্ছিস কি? খাবি তো? এইগুলো আর ভালো লাগে না কিন্তু এইসব। তোর মতো আমি স্টপ করে যাচ্ছি, আমি তো খাচ্ছি সমানে, তুই ওরম কর, ওরম করলে হবে না।
হ্যাঁ নে খাইছি। আমার দিদি রাগ হচ্ছে, খেয়ে নি বাবা হেরে যায়। কেমন খাচ্ছে দেখো আস্তে আস্তে। না না মিয়াও মিয়াও।
আজকে উইনারের জন্য রয়েছে তেঁতুল লজেন্স, ঠিক আছে?
হ্যালো, মুখে খাওয়া যাবে না।
যে হেরে যাবে তাকে দেবো তেঁতুল লজেন্স, যে জিতবে তাকে না, ঠিক আছে?
না আনি সত্যিকার আনি, এবার হেরে গেছি, হেরে গেছি,
ওই তো
হেরে গেছি।
আরো ছোট ছোট করছি, ওর থেকে আর ছোট হয়, এর থেকে আবার ছোট ছোট করছি, এর থেকেও ছোট ছোট, তাহলে কি পাবলিক
আর হাতে কর্তা মুঠো করে রাখবি
আর নি রে
না।
আমার গোটা কথা।
এখন এটা কি? আমার এই দেখ মিলি তোরা। এ হাতে কি রাখতেছি? এই এগুলো এগুলো কি করতেছি? আমি তাহলে খাবো না, আমি উপরে খাবো।
এই কটাই আছে, আমি হারিয়ে গেছি। তোর শেষ।
হুম,
ভালো করে প্যাকেটটা দেখে দে।
দেখলে হবে না, না দেখে ওরম দেখে দেখে কিসের।
না প্যাকেট দেখে দে,
হুম, তুই দেখা আগে,
আমার আছে এখন।
ওই দেখি খা,
হেরে গেছি কিন্তু।
তুই দেখা আমি হেরেছি কি আমি জিতে দেখি, তোর শেষ হয়ে গেছে কি দেখা আমার, তুই দেখি
হ্যাঁ শেষ হয়ে গেছে। ও আমার মাম করলে আমি খেলবো না।
না, তুই দেখাবি তো।
দেখে দেখে হ্যাঁ হ্যাঁ।
দেখো বিল্টু হেরো, দেখো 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 বিল্টু হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। এই দেখো আমার এখনো একটু আছে।
হুম আমার মাম করলে খেলবো না, হাতের ভেতর লুকিয়ে রেখে দিচ্ছি, আমি খেলবো না।
দেখো হেরে গেছে। ও জানে না যে আমার চিপসের প্যাকেটের ভিতর ছিল, আর ও ভেবেছে আমি সব খেয়ে নিয়েছি, ওই জন্য ও তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে, ওই জন্য ও রাগ করেছে। ও সবসময় হেরে গেলে রাগ করে, এত বাজে ছেলে। এখনো আছে, দেখবি আয়, যা লজেন্সটা নিয়ে আয়, ঝপ করে আন। দেখো বিল্টু চলে এসছে, রেগে গেছিলো, চলে গেছিলো, আবার চলে এসছে। এই ও ও সবসময় জিতবে, ও সবসময় জিতবে, আর কেউ জিতবে না, এত বাজে ছেলে। তোর দুটো লজেন্স দেবো, উঠে পড়ো।
না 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 দিতে হবে না,
না ওঠ ওঠ, উঠে আগে নে। আর সবাইকে thank you জানা তাড়াতাড়ি, ভিডিওটা দেখার জন্য thank you. ওঠ,
না।
উঠে বসে নিতে হবে আমার হাত থেকে। তো বিল্টু তো বিল্টু হেরেছে, ওই জন্য ওকে আবার নতুন নতুন অনেক ভিডিও আসছে। Thank you এই ভিডিওটা দেখার জন্য। Thank you ball
Thank you, welcome.
দাদা ভাঙা, thank you ball.